নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুব ইন্টারেস্টিং। আমি আজকে এসেছি সাপ্তাহিক rashifal এবং বার্ষিক রাশিফলের মতো মাসিক rashifal নিয়ে। তবে হ্যাঁ, শুধু মাস সাপেক্ষে মানে কীরকম, মানে প্রতিটা মাসে যারা জন্মগ্রহণ করে, যে 12টি মাস আসে, এক একটি মাস বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত, এই 12 মাস সাপেক্ষে এক একজন জাতকের জন্মগ্রহণ সময় অনুযায়ী কীরকম যেতে পারে। তো আমরা আজকে এসেছি বৈশাখ মাস যাদের জন্ম তাদের কেমন যাবে। দেখুন, একটা কথা, ভারতীয় জ্যোতিষশাস্ত্র কিন্তু প্রচণ্ড প্রাচীন। নর অর্থাৎ মানুষের যিনি সেবা করেন তিনি হচ্ছেন নারায়ণ। সেই জন্য সেরকমভাবে সূর্য মানে রবি থেকেই কিন্তু সমস্ত গ্রহের উৎপত্তি, এবং এই রবিদেব 12টি রাশিতে 12টি মাসে অবস্থান করেন এবং এই অবস্থানের প্রেক্ষিতে আমাদের সমাজ জীবন, আমাদের সংসার জীবন, আমাদের ব্যক্তিগত জীবনে তার একটা প্রভাব পড়ে। একমাত্র জ্যোতিষশাস্ত্র কিন্তু কিছুটা আন্দাজ পেয়েছে এর প্রভাব কিরম পড়তে পারে। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। সুতরাং এই ধরুন বৈশাখ মাসে একরকম রবি যদি থাকে, জ্যৈষ্ঠ মাসে যাবে রবি থাকবে, আষাঢ় মাসে যেমন রবি থাকবে, এই সাপেক্ষে কিন্তু ফলাফল কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমরা জানি রবি মানে সূর্যদেবের কিন্তু যেমন 7টি রং বেনি আসহ কলা বলা হয়, সেরকমভাবে কিন্তু তিনিও প্রভাব আমাদের মধ্যে এই যে 12টি মাস অনুযায়ী এক এক মাসে উনি গমন করেন, তার প্রেক্ষিতে কিন্তু ফলাফলটা আলাদা আলাদা হয়ে যায়। আজকে আমি এসেছি বৈশাখ মাসে যে জাতক জাতিকাদের জন্ম তাদের মধ্যে কীরকম দোষ থাকে, কীরকম গুণ থাকে সেটা। বৈশাখ মাস বছরের প্রথম মাস, প্রচণ্ড রুক্ষ, তপ্ত, উষ্ণ একটা বিষয় কাজ করে। আজকে রবির যেমন সূর্যদেবের যেমন এতগুলো রং থাকে, সেই রকম এই মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের কিন্তু নানা রকম গুণাগুণ দোষ নিয়ে জন্মায়। তারা প্রচণ্ড বীরত্বপ্রিয়, তারা স্পষ্ট কথা বলেন, তাদের মধ্যে যেমন কঠোরতা তেমন কোমলতা কিন্তু বিদ্যমান। এরা তেজস্বী, জেদি এবং একরোখা। এরা সম্ভ্রমপ্রিয়, সম্মানীয়, শৌর্যশালী এবং পরাক্রমশালী। এরা সৎ কর্মী এবং যে কোনো জায়গায় কিন্তু উচ্চ পদস্থ জায়গায় মানে এরা চাকরি করে থাকেন এবং নিজের সৎ নিষ্ঠা এবং কর্মপ্রচেষ্টা দ্বারা তারা কিন্তু সেই জায়গাতে যথেষ্ট উচ্চ পদে কিন্তু চলে যেতে পারেন। এবং একরোখা এই কঠোর মনোভাবের জন্য এদের জীবনে কিন্তু নানা রকম বাধা বিপত্তি আসে। সেই বিপত্তি থাকলেও সেই বিপত্তিকে তারা অতিক্রম করে কিন্তু একটা সুন্দর গন্তব্যের দিকে তারা চলে যেতে পারেন। তবে এই কঠোরতার মধ্যে কিন্তু কোমলতা আছে। কীরকম? এরা হচ্ছে দাতা, এরা ভালো দান করতে পারেন, যে কোনো আর্ত মানুষ, দীন মানুষ, গরিব মানুষ, ভিখিরি, নিম্নবর্গের মানুষ যারা নাকি আর্থিক সংকটে ভুগছেন, সেই মানুষকে যদি কাছে পান, তারা কিন্তু তাদের জন্য দানও করে থাকেন এবং সেই দান করার জন্য যতখানি প্রয়োজন সেটা তারা করেন। এরা কিন্তু কম কথা বলেন, সম্মান হানি হয় এরকম কোনো কাজ তারা কিন্তু করেন না। তারা খুব ভেবেচিন্তে তাদের কাজগুলো করেন। এরা কিন্তু সাধারণত কম কথা বলেন, সেই জন্য অনেককে তাদেরকে দাম্ভিক, অহংকারী, একা থাকতে ভালোবাসে এরকম মনে করেন, কিন্তু বিষয়টা আসলে তা নয়। এরা শৌখিন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু থাকতে ভালোবাসেন, কিন্তু অনেকে এই কম কথা বলার জন্য কিন্তু ওনাদেরকে ভুল বোঝেন, কিন্তু এরা ভুল করতে চান না বলেই কম কথা বলেন। কেন এরা কিন্তু খুব বাস্তববাদী এবং বাস্তববাদী হওয়ার জন্যই ওনার প্রগল্ভতায় বা কাল্পনিক চিন্তাভাবনার বশে এসে এমন কিছু বলেন না বা এমন কিছু করেন না। এরা কিন্তু খুব শৌখিন হন, কিন্তু শৌখিন মানে এরকম নয় যে এরা প্রয়োজনের থেকে বেশি খরচা করবেন। শৌখিনতা ইন the sense এটা বলা হচ্ছে যে ওরা অবশ্যই হ্যাঁ বিলাসী, কিন্তু বিলাসী বলতে লাগাম ছাড়া নন, যেটুকু প্রয়োজন তাদের উচ্চাকাঙ্ক্ষা ধরে রাখার জন্য, তাদের হবি মানে তেজি, তো তারা সেটুকুই কিন্তু খরচা করে থাকেন। এরা নিজের আত্মীয় স্বজন, ভাই বোন তাদের জন্য কিন্তু যথেষ্ট খরচাপাতি করেন। সংসার চালানোর জন্য যতটা খরচা প্রয়োজন সেটা কিন্তু তারা অবশ্যই করেন। দেশের কি করে ভালো হয়, সমাজের কি করে ভালো হয়, সেই চিন্তা ভাবনা কিন্তু এরা করেন। এরা তার শত্রুকে কিন্তু কখনোই ভুলভাবে মানে পিছন থেকে আক্রমণ করে না। তার মানে এটাই বলা হচ্ছে এরা তার শত্রু অপোজিটে যিনি আছেন তাকে যেটা ঠিক মনে হয় সামনাসামনি স্পষ্টভাবে তাকে সেটা জানিয়ে দেন। এটা কিন্তু তাদের একটা গুণ বলুন, দোষ বলুন সেটা। এরা কিন্তু পরনিন্দা, পরচর্চা, গসিপিং এই ধরনের বিষয়ের মধ্যে থাকি না, তাদের সময় নেই, এটাকে তারা খুব নিকৃষ্ট কাজ বলে মনে করে। এরা সৃজন শক্তির মানে একটা আধার, কিন্তু এত কিছু গুণ থাকা সত্ত্বেও কিছু কিছু মাঝে মধ্যে কিন্তু ব্যতিক্রমও দেখা যায়। এরা কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষা, একটা ইগো এরম ব্যাপারের জন্য কিন্তু তারা কিন্তু একটু অলস প্রকৃতির হয়ে থাকেন। আবার কখনো কখনো দেখা যায় অত্যুৎসাহী হয়ে খুব স্পিডে গতি নিয়ে কিন্তু তারা সেই কাজটা করছেন এবং সমাজে তার জন্য কিন্তু তিনি প্রশংসিত হচ্ছেন। এবং কখনো কখনো যদি তার কাজে কেউ সমালোচনা করে থাকে তখন তার যে কাজের উৎসাহ সেটা কিন্তু কিছুটা ভাটা পড়ে যায়। এরা কিন্তু অন্যের মতামতকে খুব একটা গুরুত্ব দিতে চায় না, নিজে যেটা ঠিক মনে করে সেটা কি শ্রেষ্ঠ বলে মনে করে এবং সেটা তারা কিন্তু ইমপ্লিমেন্ট করতে চায়। এদের মধ্যে চেহারার মধ্যে কিন্তু একটা আকর্ষণীয় ভাব থাকে এবং সেটা বেশ প্রশংসনীয়। এরা যে কোনো বিষয়ে কিন্তু নিজেকে একটু জাহির করতে চায় যে আমি এরকম, আমি সবার থেকে একটু আলাদা, এরকম একটা ব্যাপার। এবং সেই কারণে কিন্তু তারা স্বাধীন যে কাজগুলো আছে বা স্বাধীন ধরনের যে পেশাগুলো আছে বা ব্যবসা যেগুলো আছে সেই ধরনের বিষয়ের সঙ্গে তারা যুক্ত হতে কিন্তু ভালোবাসেন। বৈশাখ মাসে যে জাতক জাতিকাদের জন্ম তাদের কিন্তু আয়ের যে সোর্স সেটা কিন্তু দুরকমভাবে হয়, সৎ পথে হয় এবং অসৎ পথে হয়। তারা সারা জীবনে বিপুল পরিমাণ কিন্তু অর্থ উপার্জন করতে সক্ষম হন কিন্তু এই অর্থ তারা জীবনের মাঝামাঝি বয়সে বা শেষ বয়সের দিকে কিন্তু সেটা ধরে রাখতে পারেন না। যেভাবে একটা বালির বাঁধ ভেঙে যায়, সেভাবে কিন্তু সেই যে পথে অর্থ এসেছিল সেই পথে সেটা বেরিয়ে চলে যায়। এরা ফাটকা, জুয়া, কালোবাজারি প্রভৃতি কিন্তু নিম্ন শ্রেণীর কাজের সময় কিন্তু কম বেশি মাঝে মধ্যে তারা যুক্ত করে ফেলেন। সেই জন্য সৎ পথে উপার্জন করাই শ্রেয়, তাতে যদি সময় লাগে সেটা যথেষ্টই ভালো এবং সেই অর্থ কিন্তু ধরে রাখা যায়। সততা, বিশ্বাসকে যদি মূলধন করে এগোনো যায় তাহলে কিন্তু হয়। এরা বিভিন্ন সরকারি এবং বেসরকারি জায়গাতে কিন্তু উচ্চ পদে কিন্তু এরা অবস্থান করেন এবং কখনো কখনো বিদেশেও কিন্তু এদের কর্মসূত্রে যাতায়াতের একটা সুযোগ তৈরি হয়। এরা সেই চাকরির জায়গা থেকে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা এবং সম্মান কিন্তু তারা প্রাপ্ত হন। এরা দেশের যে কোনো সামরিক কাজের সঙ্গে, প্রতিরক্ষাজনক কাজের সঙ্গে কিন্তু তারা যুক্ত হতে পারেন এবং তার থেকে কিন্তু তাদের প্রভূত উন্নতি হয়। পুলিশ, দমকল এগুলোর সঙ্গে যদি যুক্ত হন, সেনা অফিসার হন, তাহলে কিন্তু তাদের যথেষ্ট উন্নতি হয়। এবং যেহেতু এদের কল্পনা শক্তি প্রবল এবং ইচ্ছা শক্তিও প্রবল, সেই জন্য যারা সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত বা এই মাসের জাতক জাতিকারা কিন্তু তারা চাইলে ভালো সাহিত্যিক হতেই পারেন। এবং এদের স্বাধীন চেতা মনোভাবের জন্য এরা কিন্তু নিজেদের ব্যবসার জায়গাতেও যথেষ্ট সাইন করতে পারেন এবং উন্নতি করতে পারেন। সাদা রঙের জিনিস, ঘিয়ে রঙের জিনিস, এই ধরনের ব্যবসা ক্ষেত্রে কিন্তু তাদের উন্নতি যোগটা কিন্তু প্রবল। কাগজ, তুলো, পাট, শৌখিন দ্রব্য, যন্ত্রপাতি এই ধরনের ব্যবসার সঙ্গে কিন্তু যারা যুক্ত হন তারা কিন্তু যথেষ্ট লাভবান হন। কিন্তু এরা জীবনে মাঝে মধ্যে প্রচণ্ড ঝুঁকি নিয়ে ফেলেন এবং তাতে হয় কি, তারা ব্যবসায় কিন্তু ব্যাপক ক্ষতির মধ্যে পড়েন এবং জীবনে দেখা যায় এদেরকে কিন্তু বেশ কয়েকবার লোন নিতে হয়, বড় লোন, মানে তারা ঋণগ্রস্ত হয়ে পড়েন। সেই জন্য এদের একটা ক্ষতির একটা সম্ভাবনা থেকে যায়। কিন্তু এই সাহসী মনোভাবের জন্য কিন্তু তারা সেই বিপদ থেকে, সেই সমস্যা থেকে কিন্তু জীবনের শেষ দিকে কিন্তু তারা বেরিয়েও আসেন। কিন্তু যারা ব্যবসা করুক বা চাকরি করুক, এদের যেহেতু উচ্চ রবি, তাদের মনে কিন্তু উদারতার কোনো অভাব নেই। তারা কিন্তু মানে যে দিয়ে একগুয়ে ঠিক আছে, কিন্তু মনে কিন্তু একটা বড় স্থানও আছে। এবং সেই উদারতার জন্য যদি কখনো কখনো প্রয়োজন পড়ে তারা কিন্তু কারো ভরণ পোষণের দায়িত্ব নিয়ে ফেলতে পারেন, সেটা তার ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, মানে সেটা তিনি প্রতিবাদ করেন না। এই উদারতার কারণেই কাউকে তিনি স্থানও দিতে পারেন। বৈশাখ মাসে যে জাতিকা, তার কিন্তু মাতৃভাব প্রবল, সন্তানের প্রতি কিন্তু প্রচণ্ড তার টান থাকে এবং ভালোবাসা যথেষ্ট পরিমাণে থাকে। বৈশাখ মাসের যারা জাতক জাতিকা, তাদের কিন্তু পিতৃভাগ্য শুভ, পিতার কাছ থেকে কিন্তু ভালোভাবে আশীর্বাদ প্রাপ্ত হন এবং জীবনে অনেক কঠিন কঠিন মুহূর্তে বা অনেক কঠিন কঠিন পরিস্থিতিতে তারা কিন্তু পিতৃ আশীর্বাদ লাভ করে থাকেন। জীবনের প্রথম দিকে কিন্তু বিদ্যার জায়গাটা কিছু সমস্যা থাকে, তা সত্ত্বেও ওভারঅল কিন্তু বিদ্যার জায়গাটা মোটামুটি শুভ। শেষ দিয়ে কিন্তু পড়াশোনার শেষ দিয়ে কিন্তু যথেষ্ট উন্নতি করেন এবং সেই উন্নতি প্রাপ্তের জন্য কিন্তু বিদেশি কোনো সংস্থা বা স্বদেশি বা সরকারি কোনো বড় সংস্থায় কিন্তু তারা উচ্চ পদে চলে গিয়ে থাকেন। এবং এদের উদারতা থাকলেও যেহেতু আমি শ্রেষ্ঠ এরকম একটা চিন্তাভাবনা, অহম ব্রহ্মাস্মি একটা চিন্তাভাবনার কারণে কিন্তু তারা তাদের ছোট ভাই বোনদের সঙ্গে কিন্তু মাঝে মধ্যে তিক্ত বাক বিতর্কে জড়িয়ে পড়েন এবং তাদের সঙ্গে কিন্তু তাদের সম্পর্কের কিন্তু ক্ষেত্রে একটা হানি হয়। বৈশাখ মাসে জন্ম যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু সন্তান ভাব শুভ, সন্তানে কিন্তু তাদেরও কিন্তু নামযশ হয়, কিন্তু সন্তান সংখ্যা কিন্তু বেশি হয় না। এদের কিন্তু সারা জীবনে কিন্তু কিছু শত্রু থাকে, এই শত্রুতার জন্য তাদের কিন্তু সারা জীবন একটা সতর্কভাবে থাকার প্রয়োজন থাকে। কিন্তু এদের উপস্থিত বুদ্ধি এবং বীরত্বের কারণে কিন্তু সেই শত্রুরা কিন্তু পর্যদুস্ত হয় এবং তার সঙ্গে কিন্তু প্রতিবাদে যে ঝগড়াঝাটে ঝামেলা যে জায়গাটা, সেখান থেকে ছেড়ে তারা চলে যায়। এবং এই তার নাম যশের কারণে কিন্তু এই রবি বৈশাখে থাকার জন্য এই জাতক জাতিকাদের কিন্তু একটা সারা জীবন যশ নাম প্রতিপত্তি হয়ে থাকে। এবং সেই জন্য তাদের নিকটাত্মীয় যারা আছে, কাছাকাছি পরিমণ্ডলের মধ্যে যে আত্মীয়স্বজন যারা আছে, তারা কিন্তু কম বেশি সারা জীবন তার সঙ্গে কিন্তু ঈর্ষা করেন বা একটা শত্রুতা করার চেষ্টা করেই যান। এদের জীবনে কিন্তু সমালোচনার অভাব হয় না, প্রচুর সমালোচক আছেন যারা নাকি সমালোচনা করেন। এদের জীবনের প্রথম দিকে কিন্তু প্রেম ভালোবাসাটা আসে, কিন্তু সেই প্রেম ভালোবাসাটা আসলেও একে অপরের প্রতি প্রগাঢ় ভালোবাসা থাকলেও বৈশাখ মাসে জাতক জাতিকাদের কিন্তু অপোজিট যে লিঙ্গ তার ভালোবাসার প্রতি কিন্তু ততটা আন্তরিকতা থাকে না, তার মধ্যে কিছুটা কৃত্রিমতা থাকে। বিবাহ বিষয়টা নিয়ে খুব বেশি বলার কিছু নেই, বিবাহ ব্যাপারটা মোটামুটি এক প্রকার শুভ, কিন্তু তা সত্ত্বেও জীবনের শেষ দিয়ে কিন্তু এই জাতক জাতিকারা তার মানে বিবাহের যে পার্টনার তার বিরহে কিন্তু কাতর হয়ে পড়েন। কারণ দাম্পত্যের জায়গা কিন্তু সারা জীবন ধরেই কম বেশি একটা হালকা টানাপোড়েন থাকে। এরা মোটামুটি দীর্ঘায়ু হন। রোগের বিষয়টা হচ্ছে এদের হার্টের সমস্যা আসতে পারে, ব্লাড প্রেশার আসতে পারে, এছাড়া এরা চোখ, কান, নাক এইসব জনিত কিছু সমস্যা কিন্তু কম বেশি কিন্তু একটা ভোগার প্রবণতা থেকেই যায়। এদের জীবনের মধ্যে কিন্তু কখনো একবার বা দুবার কিন্তু একটা অপারেশনের যোগ থেকেই যায়। সুতরাং রাস্তাঘাটে চলাফেরার সময় এটা কিন্তু একটা সাবধানতা অবলম্বন করা তাদের অবশ্যই প্রয়োজন। মোটামুটি 48-50 বছর বয়সের পর থেকে তাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভাঙতে থাকে। তা এই ছিল বৈশাখ মাসে যাদের জন্ম তাদের কিরম হয় জীবনটা যায় একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম লগ্ন, নক্ষত্র, রাশি বাদ দিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।